রাশেদ ভাই আমাদের একজন কলিগ, তার বয়স বিয়াল্লিশ বছর। তো অফিসে আমরা সবাই ইনশাল্লাহ মোটামুটি ব্যস্ত থাকি, সারাদিন কাজ, হ্যাঁ এইসব কিছু করি। তো রাশেদ ভাইও আমাদের সাথে কাজ কাম করে সারাদিনই। তো বাড়ি গিয়ে তার পরিবার সামলানো, তারপরে অফিসের চাপ, সব মিলিয়ে তার তেমন একটা শক্তি পায় না, এরকম একটা বোঝা যায় তার ভাব ধরে। তো রাশেদ ভাই বুঝতে পারেন যে তিনি আগের মতো এনার্জেটিক নেই, মিটিংয়েও তার বেশি একটা মনোযোগ আমি দেখি না। অন্য সবাই খেয়াল করে জিনিসটা, সন্তানদের সাথে খেলাধুলা করার মতো মন মানসিকতা অফিস থেকে যেয়ে থাকে না। আবার যে সবাই মিলে বসে একটা আড্ডা উড্ডা মারা, একটা এনার্জেটিক একটা ভাব, সেই ভাবটাও তার ভিতরে এখন আর নেই। সবসময় একটা ক্লান্ত ক্লান্ত অবস্থা। তো একদিন রাশেদ ভাইকে আমি সরাসরি জিজ্ঞেস করে ফেললাম যে ভাই আসলে আপনার এই ধরনের কি ধরনের সমস্যা হচ্ছে? তো উনি আর কি এই বিষয়গুলো সব খুলে বলল। তো এরকম বিষয়, তো আমি তাকে পরিচয় করিয়ে দিলাম আপনার এইচ জি ডব্লিউ যে এনার্জি ড্রিঙ্ক আছে, এনার্জি ড্রিঙ্কের সাথে। আমি বললাম যে দেখেন এটা মানে আমি যেহেতু খাইছি, এটা শুধু এনার্জি ড্রিঙ্ক নয়, এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো কেমিক্যাল নেই, একবারে সম্পূর্ণ রিফ্রেশ, এবং আপনার ভিতর থেকে আপনি কিছুদিনের ভিতরে শক্তিটা ফিরে পাবেন। তো আল্লাহর রহমতে কিছুদিন পরেই আমি রাশেদ ভাই খাওয়া শুরু করলো আমার কথা শুনে, এবং কিছুদিন পরেই আমি দেখতে পারলাম যে আসলে উনি অফিসে ঠিক আগের মতো সেই একটা এনার্জেটিক ভাব, সতেজ, এবং আমাদের কথাবার্তা মিটিংয়ে উনি ভালো মনোযোগী। এবং ওনার কাছে জিজ্ঞেস করলাম যে ভাই এখন কি রাত্রে যায়, কি কি অবস্থা আপনার এখন? তো বললে হ্যাঁ ভাই এখন মোটামুটি সব দিকে সবই ভালো আছে, এখন আর ওরকম ক্লান্ত লাগে না। এবং আমি রাত্রে যে যে বলছিলাম না যে সন্তানদের সময় দিই না, আনন্দ করি না, এখন একটু খেলাধুলো করি, সময় দিই, হ্যাঁ, এবং এটা বললাম। এবং আরও কয়েকজন বলল আমাদের সহকর্মীর মধ্যে যে হ্যাঁ রাশেদ ভাই আপনার তো আগের মতো ঠিক এনার্জেটিক লাগে, এখন সতেজ লাগে, প্রাণবন্ত লাগে। তো যাই হোক, রাশেদ ভাই একটা সুখী জীবন লিড করতেছে ইনশাল্লাহ। তো রাশেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে মোটামুটি এই বিষয়টা আমাকে খুলে বলল। এবং এটা রাশেদ ভাই যে এই নামটা আসলে প্রতীকী নাম, কারণ আমি আসলে আমার যে ভাই ব্রাদার তাকে আমি প্রচার করতে সে বলেছে যে ভাই এই ব্যাপারটা এই তেমন কারোর সাথে বলার দরকার নেই, তো আমি তার সরাসরি নামটা বললাম না, আমি রাশেদ ভাই প্রতীকী নাম দিয়ে তার বিষয়টি, গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম।